কটলিজাৰ গাঁওবাসীৰ বাবে এটা সুখবৰ ছত্ৰিশ নং হাজিপাৰা গাঁও পঞ্চায়তৰ অন্তৰ্গত ছয় নং কটলিজাৰ গাঁৱৰ ৰাইজৰ মনোনীত প্ৰাৰ্থী চেলিমা আখতাৰা নাৱৰ ছবিত অধিক ভোটত জয়লাভ কৰিছে চেলিমা আখতাৰা বিজয়ৰ পিছতে গাঁৱত আনন্দমুখৰ পৰিৱেশৰ সৃষ্টি হৈছে এই ফালে সেলিমা আক্তারা নাক দেওত প্রণাম জানাই জনগণের ওর ভাল বিচার আদান প্রদান করেছে আর জনগণেও তাইক ফুলাম গামোশার সম্বোধন জনাই আঁকালি লৈছে আমি আশা রাখিম যাতে ছেলিমা আক্তারে আগন্তক দিনবুরত ভাবে কাম করিব আর জনগণর সেবা করি তাইর দায়িত্ব যথাযথভাবে পালন করিব। ছেলিমা আক্তারা একটা দুঃখীয় পরা আহি আজি গাওয়ার মেম্বর হওয়াতে তার মাক দেশ আবেগ প্রবণ হয়ে পড়ছে

আৰু যদি এইটো পেজত নতুন হৈ থাকে তেনেহ'লে পেজটো ফল' কৰি দিব ধন্যবাদ